মাজার জিয়ারত করার নিয়ত করে তোমরা কেউ যেতে পারবে না। এটা বাংলায় বলে। এক কথায় তোমরা নিয়ত করে আজমির শরীফ, বাগদাদ শরীফ, ফুরফুরা দরবার শরীফ, প্রতাপপুর, পিয়ারডাঙ্গা, বসিরহাট, এক কথায় তোমরা নিয়াত করে সফর করে দূরদেশে মাজার জিয়ারাতের উদ্দেশ্যে তোমরা যেতে পারবে না। এই বাংলা কথাটা তারা বলে। এর হাদিসটা হলো কি, লা সালাতা ইল্লা বি ফাতনা, হাদিস শরীফ এসেছে লা তাশাদ্দু রিহাল ইল্লা ইলা সালাসাতিন মাসাজিদিন। হাদিসটা যদি কেটে কেটে মানে বলি, আর যারা বাংলায় বলেছে দূরদেশে সফর করে নিয়ত করে মাজার জিয়ারত করার জন্য যাওয়া যাবে না, কত বড় জালিয়াতি এখানে ধরা যাবে। চলেন, লা সালাতা লা তাশাদ্দু রিহাল, লা তাশাদ্দু রিহাল, তোমরা উটের হাওদার হয়ে উটকে যানবাহন বানিয়ে তোমরা ভ্রমণ করো না। তখন ছিল উট, ওই জন্য উটের ব্যাপার এসেছে। ইল্লা ইলা সালাসাতিন মাসাজিদিন, যদি তোমরা নেকি নেওয়ার জন্য সফর করো, সালাসাতিন মানে তিন, মাসাজিদিন মানে মসজিদ, তিনটে মসজিদে সফর করে যাবে নেকি পাওয়ার জন্য। আর পৃথিবীর কোথাও সফর করে নেকির উদ্দেশ্যে বেশি নেকি পাবো তিনটে ছাড়া আর কোথাও তোমরা আশা করবে না। এক নাম্বার হলো কাবা বাইতুল্লাহ, যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতে সওয়াব হয়। একটা হলো মসজিদে নববী শরীফ, যেখানে রাসূল পাকের মাজার মুকাদ্দাস, ওইখানে নামাজ পড়লে এক রাকাতে 50,000 রাকাতে সওয়াব পাওয়া যায়। একটা হলো প্যালেস্টাইন মসজিদুল আকসা, প্যালেস্টাইনের আমরা নাম দিয়েছি ফিলিস্তিন, ওই মসজিদুল আকসাতে নামাজ পড়লে এক রাকাতে 25,000 রাকাতে সওয়াব হয়। তাহলে মক্কা শরীফে এক রাকাতে 1 লক্ষ, মদিনা শরীফে এক রাকাতে 50,000, ফিলিস্তিনে মসজিদে এক রাকাতে 25,000। রসুল বলেছেন ইল্লা ইলা সালাসাতিন মাসাজিদিন, পৃথিবীতে কোথাও নেকি যদি পাও এই তিনটে জায়গায় তোমরা উদ্দেশ্য এসো শুধু নেকি হাসিল করার জন্য। আর পৃথিবীর কোথাও তোমরা এত নেকি পাবে বলে এই আশা নিয়ে যাওয়া তোমাদের পক্ষে সম্ভব হবে না। আচ্ছা, এই হাদিসটা এসেছে মসজিদের জন্য, তিনটে মসজিদ। আপনি যদি বলেন আপনাদের এলাকায় জুম্মার নামাজ না পড়ে আমি এখান থেকে হাড়োয়ার মসজিদে, শাহী মসজিদে নামাজ পড়ো বেশি সওয়াব হবে, রসুল বলেছেন এটা রং। যদি মসজিদে যদি সওয়াব পেতে চাও, কাবা শরীফ, মদিনা শরীফ, ফিলিস্তিন, মসজিদুল আকসা, এই তিনটে জায়গায়।
তাহলে এখানে মসজিদে নামাজে বেশি সওয়াবের জন্য তোমরা সফর করো, তিন জায়গা ছাড়া আর কোথাও সফর করো না, মসজিদে নামাজে বেশি সওয়াবের জন্য। এখানে মাজার জিয়ারত করা নিষেধাজ্ঞা বলে এমন কোন অপশন অড এসেছে? নেই। কিভাবে জালিয়াতি করে? তাহলে হাদিস এসেছে এক, ব্যাখ্যা বলছে আর এক। চলেন আগিয়ে যাই। কেউ বলবে যে পীর বলতে কোরআন হাদিসে নেই, তখন আপনি সাধারণ মানুষ বলবেন কোরআন হাদিসে যখন পীর লেখা নেই তাহলে মানা যাবে না। ভাই, পীর হলো একটা ফারাসি শব্দ, ফার্সি শব্দ। কোরআন শরীফে বেহেশতে লেখা নেই, কোরআন শরীফে এসেছে জান্নাত। জান্নাত মানে বেহেশত। কোরআন শরীফে ফারেস্তা বলে লেখা নেই, আমরা ফারেস্তা বলি তো, ফেরেশতা কিংবা ফারেস্তা বলে লেখা নেই। কোরআন শরীফে এসেছে মালাইকা, মালাইকা মানে ফেরেশতা। কোরআন শরীফে দোজখ বলে কিছু লেখা নেই, কোরআন শরীফে এসেছে জাহান্নাম। আগুন বলতে নারুন বলা হয়, আগুন, জাহান্নামের আগুন। তাহলে কোরআন শরীফে ফারেস্তা নেই, ফারেস্তার অপর নাম হলো মালাইকা, আরবি শব্দ। কোরআন শরীফে নামাজ লেখা নেই, কোরআন শরীফে এসেছে সলাত, সলাত মানে নামাজ। কোরআন শরীফে জান্নাত লেখা, বেহেশত লেখা নেই, কোরআন শরীফে আছে জান্নাত, জান্নাত মানে বেহেশত। কোরআন শরীফে পীর লেখা নেই, কোরআন শরীফে আছে মুর্শিদা, মুর্শিদ মানে আল্লাহ ওয়ালা, নবী ওয়ালা। সুবহানাল্লাহ। বারবার ফোন করে ডিস্টার্ব করে, সাউন্ডটা বন্ধ করে দাও। আল্লাহ ওয়ালা, নবী ওয়ালা। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল যে কোরআন শরীফে ভাষাগত আলাদা আর আমরা বলি ভাষাগত আলাদা। এবার চলেন আগিয়ে যাই। আমি মাইকটা একটু ঘড়ি নিলাম ডান দিকে। আমার হাতে একটা ঘড়ি আছে, ডান হাতে ঘড়ি আছে। মসজিদের মেম্বার ভার করা হয়, মসজিদের মেম্বার আছে মাঝখান, ইমাম হুজুর যেখানে দাঁড়িয়ে খুতবা দেয়, খুতবার মেম্বারটা একটু ডান দিক চেপে। মসজিদের ইমাম সাহেব হুজুর বলে ডান দিকের কাতার ভারী করো। আসরের নামাজের পর, সকালে ফজরের নামাজের পর ইমাম সাহেব হুজুর একটু ডান দিকে মুসল্লির দিকে ঘুরে বসে। মসজিদে উঠতে গেলে ডান পা, পায়খানা ঘর থেকে নামতে গেলে ডান পা, ঘুমাতে গেলে ডান দিক, দিতে গেলে, নিতে গেলে, খেতে গেলে সেটা ডান হাত। ঘড়ির কাঁটা ঘরে ডান দিক, ফিলিস্তিন, দুবাই, কুয়েত, উপকূল সাগর, টেনানগরে যত গাড়ি চলে গাড়ির স্টার্টিং বাম দিক, সাইড নেওয়া হয় ডান দিক।
মা হালিম সর্বপ্রথম সৌদি আরবে অঙ্ক আবিষ্কার হয়েছিল। অঙ্কটা যেদিক দিয়ে পারেন আপনি বসাতে পারেন, কিন্তু হিসাব করার সময় ইসলামিক নিয়ম মানতে গিয়ে আপনাকে ডান দিক দিয়ে হিসাব করতে হবে। মা হালিমা তো সাদিয়া রাসূলুল্লাহ দুধ পান করেছিলেন, দুটো স্থান ছিল, কিন্তু পান করেছিলেন ডান দিকের স্থান। তাহলে এখান থেকে প্রমাণ হয়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করেছেন এই কাজগুলো ডান দিক দিয়েই শুরু করেছেন। তবে ব্যতিক্রম কিছু যদি বাম দিকে হয়ে যায় এটা ব্যতিক্রম। যেমন হাদিস শরীফে এসেছে বুখারীতে, দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ। হয়তো বিষয়টা পরিষ্কার হবে তাদের জন্য যারা প্লেন চেপেছে। আমি হয়তো 24-25 বার ফ্লাইটে প্লেনে আপ ডাউন করেছি, বিষয়টা আমি ভালো রকম জানি। প্লেনে উঠলে বাম দিকে যে গেট আছে টয়লেট, ওখানে মানে এলসিডির পিছনে টয়লেট আছে, ওখানে প্রস্রাব করলে নরম টিস্যু, পাতলা টিস্যু, ভেজা টিস্যু, বিভিন্ন রকম 4-5 রকমের টিস্যু রাখা থাকে। তাহলে প্যাসেঞ্জারি প্লেন গুলো বসে প্রস্রাব করার কোনো সুব্যবস্থা নেই, দাঁড়িয়ে প্রস্রাব করতে হবে। তাহলে কেউ যদি বলে রসুল বলেছে দাঁড়িয়ে প্রস্রাব করা হারাম, এখানে দাঁড়িয়ে প্রস্রাব করব না, তাহলে আপনার সীমিত রসুলের সুন্নাত পালন করার কারণে শত শত ব্যক্তিদের জীবন নিশাকার সম্ভাবনা থাকতে পারে। তাই রসুল জীবনে একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছিল আর বলেছিল, আনা বয়স্ত মুআল্লিমান, আমি তোমাদের শিক্ষক, তাই আমি তোমাদের প্রথমে দাঁড়িয়ে প্রস্রাব করে শিখিয়ে গেলাম। পরিস্থিতির অনুকূলে তোমরা দাঁড়িয়ে প্রস্রাব করলে যাতে করে আল্লাহ গোনা না দেয়, তার জন্য আমি শিক্ষক হয়ে তোমাদেরকে শিখিয়ে গেলাম। বলো সুবহানাল্লাহ। আমি যেগুলো কথা বলছি, যেগুলো বলছি, আপনারা খুব মনোযোগ সহকারে কথাগুলো শ্রবণ করবেন। তার কারণ আমরা অজনসিয়াত করি, অজনসিয়াত তিন কোয়ালিটি আছে, তিন কোয়ালিটি। তিন কোয়ালিটির ভিতরে এক কোয়ালিটি মার্কেটে সবচাইতে বেশি চলে, সেটা হলো কি, ভেলিগুড়ের পানি যদি 1 লিটার 7 আপের মতন বোতলে ভর্তি করা হয়, আর আমি যদি ডাক্তার হই, যদি আমার কাছে ক্যান্সার রোগী আসে, আমি তাকে এক বোতল খেতে দেব, সে কখনো ওই এক বোতল খেয়ে মারা যাবে না, আর কখনো রোগ থেকে চুল পরিমাণ তার সুস্থতা হবে না। তাহলে মারা যাবে না, সুস্থ হবে না। তাহলে আমি ডাক্তার, আমার কি হবে? বোতল বোতল ভেলিগুড়ের রস কিংবা পানিটাই বিক্রি হবে। সমাজে এমন কিছু ওয়াজ আছে যে ওয়াজে শুনলে আর না শুনলে, বললে আর না বললে আমার ধর্মের জন্য চুল পরিমাণ কোনো উপকার নেই, কিন্তু সেই সিরাপগুলো, সেই অজনসিয়তগুলো ঘন্টা কি ঘন্টা আমরা ব্যবহার করি, আমরা খাই, যা আমাদের কল্যাণও আসে না, অকল্যাণেও, নাকি ভুল বলছি? কল্যাণেও আসে না, অকল্যাণেও আসে না। খুব ভালো করে খেয়াল করবেন। তবু একটু বলছি আপনাদের কাছে, আগিয়ে যাই।
তাহলে কবর জিয়ারতের সম্পর্কে আপনাদের বলছিলাম, এশার নামাজ আলহামদুলিল্লাহ অনেকে পড়েছেন, তবে এতটুকু খেয়াল রাখতে হবে, জান্নাত পেতে গেলে, জান্নাত পেতে গেলে, জান্নাত পেতে গেলে, জান্নাত পেতে গেলে নেকি দিয়ে জান্নাত পাবো না মহব্বতের কারণে জান্নাত পাবো? নেকি দিয়ে আল্লাহর কাছে জান্নাত পাবো না মহব্বত দেখিয়ে আল্লাহর কাছে জান্নাত পাবো? এবার বলবেন হুজুর আমরা তো শুনেছি যার নেকির পাল্লা বেশি হবে সে হবে জান্নাতি, যার নেকির পাল্লা হালকা হবে সে হবে জাহান্নামী, গোনার পাল্লা ভারী হবে। তাহলে এখানে তো মহব্বতের কোনো প্রসঙ্গই আসে না। আমি এই যে কিছুক্ষণ কথা বলছি, এই কথা বলার কারণে এরপরে যে কটা বক্তব্য হবে আগের এই প্রথম কথাটার সঙ্গে আপনার প্রতিটা মিল থাকবে। তার কারণ প্রথমে ফাইনাল পরীক্ষা লওয়ার আগে টেস্ট পরীক্ষা শুরু হয়। এখানে বোঝাতে যায় যে এইরকম কার্যজারি থাকবে, এইরকম সেকেন্ডে সেকেন্ডে শিক্ষক আসবে, সন্দেহ হলে তোমাদের খাতা পর্যন্ত চেক করবে। এটা বুঝিয়ে দেয় যে এটা যদি এখন হয় তাহলে ফাইনাল এর থেকে মারাত্মক পয়েন্ট হতে পারে। তাই আমি যেগুলো কথা বলছি পয়েন্টের কথা, এরপরে এমনই পরিবেশ আসবে তার জন্য কিছু টেস্ট হিসাবে 5 মিনিট কথা বলছি, চলে না গিয়ে যাই। এখন জান্নাত পাওয়ার জন্য আমাদের নেকির প্রয়োজন হবে না মহব্বতের প্রয়োজন হবে? এবার আমরা সকলে জানি নেকির প্রয়োজন হবে। একটুকুনি বলবেন, এখানে যারা আমরা বসেছি আমরা মাথায় টুপি দিয়েছি নেকির জন্য না নবী পড়েছিলেন তার জন্য? আগে হবে নবী পড়েছিলেন তার জন্য। তাহলে নবী পড়েছিলেন তার জন্য আপনি পড়েছেন, ওটা আগে নেকি হবে না, ওটা একটা ব্যক্তির মহব্বত আসবে। মহব্বত কারণে টুপি পরেছি, আল্লাহ নেকি দিয়েছে। মহব্বতের কারণে মুখে দাঁড়িয়ে রেখেছি, আল্লাহ নেকি দিয়েছে। মহব্বতের কারণে সালাম পড়েছি, মানুষকে খুশি করেছি, আতর গোলাপ খোঁজ মেখেছি, আল্লাহ নেকি দেবে। মহব্বতের কারণে এতিমকে ভালোবেসেছি, আল্লাহ নেকি দেবে। নেকির পিছনে ছুটে লাভ হবে না, নবীর আখলাক আদাত মহব্বতের পিছনে ছোট নেকি তোমার পিছনে তাড়া করবে। সুবহানাল্লাহ। এটা আমরা বুঝিনি আর কেউ বোঝানোর চেষ্টাও করিনি, আর আমরা বুঝে নেবার মতো চেষ্টা করিনি। দুর্বলতা আমাদের। মোহব্বত যদি থাকে, নামাজ আজকে নেই একদিন আসবে, রোজা নেই একদিন আসবে, যাকাত নেই একদিন আসবে, দাড়ি নেই একদিন আসবে। আর মোহব্বত যদি না থাকে, নামাজ আজ পড়েছেন কালকেরে বেঈমান হয়ে মারা যেতে পারেন, আজকের দাড়ি রেখেছেন কালকেরে কেটে দিতে পারেন, আজকের টিকে আছেন কালকের ধর্মে নাও টিকতে পারেন, শুধু মোহব্বত না থাকার কারণে। ঠিক না বেঠিক? শুধু বলছি মোহব্বত মোহব্বত, আল্লাহ আল্লাহ।
قال النبي صلى الله عليه وسلم আল্লাহ নবী আমার হাদিস শরীফে বললেন, মান কুরআল কুরআনা হারফান ফালাহু আশরু হাসানা আও কামা ক্বালা আলাইহি সালাম। আল্লাহ নবী আমার হাদিস শরীফে বললেন, একটা কোরআন শরীফের অক্ষর পাঠ করলে আশরাতুন হাসানা, আমার আল্লাহ 10টা করে নেকি দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে 10টা করে আমার আল্লাহ নেকি দান করে দেয়। কোরআন শরীফে ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম আলাইহিম আজমাইন যত নবীরা এসেছে, কিছু কিছু নবীদের নাম কোরআন শরীফে এসেছে, তবে সব চাইতে একটা নবীর নাম বেশি এসেছে, সেই নবীটার নাম হলো নবী মুসা আলাইহিস সালাম। তাহলে কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে যদি 10টা করে নেকি পাওয়া যায়, কোরআন শরীফে মুসা নবীর নাম এসেছে, আপনি যদি মুসা একবার বলেন।